আসসালামু আলাইকুম। আমাদের বোনের অনেকেরই মানে একটা সন্তান হওয়ার আগে মারা যা, দেখা যায় এরকম পরপর দুই তিনটা সন্তান মারা যা। তাদেরকে বলছি, হে বোন, আপনি হতাশ হবেন না, আপনি কোনো সময় হতাশ হবেন না। আল্লাহ চাই বিদায় আপনার সন্তান উঠিয়ে নিয়ে গেছে, আপনি কোনো সময় হতাশ হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো ঘরে সাবালিক হওয়ার আগে দুইটা বা তিনটা সন্তান যদি মারা যায়, তাহলে তার উপর রহমত স্বরূপ আল্লাহ তাকে জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। কারো ঘরে যদি দুইটা বা তিনটা সন্তান মানে মারা জন্ম নিছে, পাঁচ ছয় দিন পরে মারা গেছে, এরকম যদি মারা যায়, তাহলে আল্লাহ তার উপর রহমত স্বরূপ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাই বলছি ভাই, হতাশ হবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, হতাশ হবেন না। আল্লাহর ইচ্ছা তাই নিয়ে গেছে, হতাশ হবেন না।